এডমিরাল এম এ খান সেতু। এই সেতু দিয়ে আমি অসংখ্যবার যাওয়া আসা করেছি, কিন্তু কখনো এই ব্রিজে নেমে আমার সৌন্দর্য উপভোগ করা হয়নি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এই জায়গায় নেমে আমি ব্রিজটা নিজের চোখে দেখবো, একদম হাঁটবো এই জায়গার মধ্যে। ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হয়েছে। আমি এই ব্রিজের এই পাশ থেকে ওই পাশে আমি গিয়েছি। পুরো জায়গাটা আমি অনেক সময় ছিলাম, ঘুরে ঘুরে দেখেছি, নিজের মতো করে এক্সপ্লোর করেছি আর আপনাদের সাথে শেয়ার করে করছি এই ভিডিওর মধ্যে। আহ কয়েকটা ছবি তুলে রেখেছি নিজের স্মৃতি হিসেবে। জানি না কখনো যাওয়া হবে কিনা বা এরকম সুযোগ পাবো কিনা এই জায়গায় দাঁড়িয়ে ছবি তোলার, যেহেতু আমার কাছে ওই দিন সময় ছিল এবং আমি সেই সময়টা লুফে নিয়েছি আমার ইচ্ছে পূরণের জন্য। সো দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ব্রিজ, আর এটা হচ্ছে কিন্তু সিলেটের সুরমা নদীর উপরে এটা নির্মিত করা হয়েছে এবং সিলেট শহর থেকে কিন্তু সতেরো কিলোমিটার দূরে। আপনি যখন সিলেট থেকে সুনামগঞ্জে যাবেন বা সুনামগঞ্জ থেকে যখন সিলেটে আসবেন, তখন এই সুনামগঞ্জ রোড সিলেট রোডে কিন্তু এই ব্রিজটা পাবেন। চমৎকার এই ব্রিজটা আমার কাছে অনেক ভালো লাগে, পরিবেশটা অনেক সুন্দর। আহ দেখতেই পাচ্ছেন যে কড়া রোদ যদিও ছিল, তারপর আমার কাছে অনেক চমৎকার লেগেছিল। আর নদীতে এই মুহূর্তে কিন্তু পানি নাই, যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে অফিসিয়াল কিন্তু বর্ষাকাল শুরু হয়নি। জুন মাস থেকে বাংলাদেশে অফিসিয়াল এই বর্ষাকাল শুরু হয়, তখন কিন্তু নদীতে আরো পানি থাকবে, তখন আরো ভালো লাগবে। আর যখন আমি ঠিক সিলেটের দিকে যাচ্ছিলাম, তখন কিন্তু এই জায়গায় একটা চমৎকার একটা মসজিদ দেখা যায়, বেশ ভালো।